হ্যালো এভরিওয়ান, আজ আমি দারুণ টেস্টি একটা নাড়ু বানিয়েছি খুব সহজে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সামনেই গণেশ চতুর্থী উপলক্ষে আপনারা বাড়িতে এই নাড়ু খুব সহজে বানিয়ে নিতে পারেন। এর জন্য 1 লিটার দুধ আমি ওভেনে বসিয়ে ফুটতে দিলাম। দুধটা ফুটে যাওয়ার পরে ওভেনটা অফ করে দিলাম। এবারে একটা বাটিতে 2 চামচ ভিনিগার আর 2 চামচ জলের একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম। এই মিশ্রণটা দুধের মধ্যে আমি একটু করে দিতে থাকলাম। তো সব মিশ্রণটা আমি দিয়ে দিলাম সম্পূর্ণ। তারপরে এরকমভাবে চামচে করে নাড়াচাড়া করে দিলাম। তো নাড়াচাড়া করতে করতে খুব তাড়াতাড়ি এরকমভাবে দুধটা কেটে ছানা তৈরি হতে থাকলো। তো এরকমভাবে নাড়াচাড়া করার পরে কিছুক্ষণের মধ্যেই দেখব ছানা আর জল আলাদা হয়ে গেছে, মানে এরকম একটা সবুজ জল চলে আসবে। তো এই ছানাটা একেবারে রেডি। এবারে আমি এই ছানাটাকে জল থেকে ছেঁকে আলাদা করে নেব। তার জন্য একটা বড় বাটির ওপর একটা ছাঁকনি নিয়ে ছাঁকনির ওপরে আমি একটা সাদা কাপড় দিয়ে দিলাম। তারপরে আমি এই ছানাটা ছেঁকে ছেঁকে নিচ্ছি। তো সম্পূর্ণ ছানাটাই আমি ছেঁকে নিলাম। এবারে আমি এই ছানাটাকে নর্মাল জলে 2 থেকে 3 বার ধুয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়েছি, ভিনিগারের যে একটা স্মেল থাকে সেটা থাকবে না, সেই কারণে আমি 2 থেকে 3 বার নর্মাল জল দিয়ে ছানাটাকে ধুয়ে এরকম হালকা হাতে জলটা চেপে দিলাম। এবারে আমি এই ছানাটাকে এই ছাঁকনির ওপরেই এরকমভাবে এই চেপে চেপে জলটাকে যতটা পারলাম বের করে দিলাম হাতে করে। তারপরে আমি ছাঁকনির ওপরে এরকমভাবে এটাকে পুটুলি বেঁধে রেখে দিচ্ছি, তাতে আরও যদি কিছুটা জল থাকে সেটাও বেরিয়ে যাবে ছানা থেকে। এবারে একটা কড়াই নিয়ে এতে দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। তারপর ওভেনটা অন করে কড়াইটা আমি বসিয়ে দিলাম। এবারে দুধটা আগে ফুটিয়ে নিচ্ছি। তো দুধটা ফুটে এসেছে। এবারে আমি এই দুধটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কেশর। তো কেশরটা দিলে কালারটা খুব সুন্দর আসে। তো এইরকমভাবে কেশরটা দেওয়ার পরে নাড়াচাড়া করে দুধটাকে আমি ফুটিয়ে ঘন করে নিচ্ছি। তো দুধটা ফুটে ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, পরিমাণও কমে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাকেও মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এতে দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। এবারে এই চিনিটাকেও আমি নাড়াচাড়া করে পুরো চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি দুধের মধ্যে। তো এরকমভাবে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণের মধ্যে চিনিটা যখন এরকমভাবে গলে যাবে, সম্পূর্ণ মিশে যাবে দুধের মধ্যে, তখন যে ছানাটা তৈরি করে রেখেছিলাম সেই ছানাটা এরকমভাবে হাতে গুঁড়ো গুঁড়ো করে এই দুধের মধ্যে দিয়ে দেবো কড়াইয়ে। সম্পূর্ণ ছানাটাই আমি এরকমভাবে দিয়ে দিলাম।
এবারে এই ছানাটাকে এরকমভাবে দুধের মধ্যে এই চেপে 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 চামচের তলা দিয়ে চেপে চেপে এরমভাবে মিশিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত এটা ড্রাই হয়ে আসছে। তো ধীরে ধীরে এটা এরকমভাবে ড্রাই হয়ে আসবে ছানাটা। তো এরকমভাবে যখন ড্রাই হয়ে আসবে তখন আমি ওভেনটা অফ করে এই কড়াইটা নামিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ ড্রাই হয়ে যাওয়ার পরে আমি কড়াইটা ওভেন থেকে নামিয়ে নিলাম। এবারে এটা হাত দেওয়া যাবে সেরকম ঠান্ডা করে নিচ্ছি। তো হাত দেওয়া যাবে সেরকম ঠান্ডা হয়ে গেছে মিশ্রণটা। এবারে হাতে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। তারপরে একটু একটু করে এই মিশ্রণটা নিয়ে হাতে করে যেরকমভাবে আমরা নাড়ু বানাই সেরকমভাবে এই নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো এগুলো বানানো কতটা সহজ দেখেই বুঝতে পারছেন। তো আমি এই একইভাবে সবকটা নাড়ু এই মিশ্রণ থেকে বানিয়ে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর যে বানানো খুবই সহজ আর চটজলদি বানানো হয়ে যায়। তো এই নাড়ুগুলো আমি এরকমভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Please please do like, comment, share and subscribe to my channel. তো এরকমভাবে আমি সবকটা নাড়ুই বানিয়ে নিলাম। আর এই নাড়ুগুলো খেতে সত্যি অসাধারণ হয়েছিল, ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগবে খেতে। আর কোনো পুজোর জন্য আপনারা এরকমভাবে খুব তাড়াতাড়ি বাড়িতে নাড়ুগুলো বানিয়ে নিতে পারেন।